যখন নিপীড়নের ঘটনা ঘটে তখনই কিন্তু আমরা শিক্ষার্থীদের পাশে দাঁড়াই। আমরা এদের সাথে পরিচয়টা হয়েছে, কিন্তু আমাদের অনেকেই এদের মধ্যে আছেন যারা 2008-এর 18 কোটা সংস্কার আন্দোলনেও ছিলেন। আমাদের সম্মতি কিংবা এখানে অসম্মতিতে কিছু যায় আসে না আর কি। এই সিদ্ধান্তটা একান্তই শিক্ষার্থীদের, যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। রাষ্ট্র সংস্কারের তো আসলে কোনো বিকল্প নাই। কোটা সংস্কার আন্দোলন শেষ পর্যন্ত তো আসলে এক দফা দাবি পদত্যাগের মধ্য দিয়ে শেষ পর্যন্ত যেই স্লোগানটা এখন সবচেয়ে জনপ্রিয় সেটা হচ্ছে রাষ্ট্র সংস্কার। মানে শিক্ষক নেটওয়ার্ক তো আসলে ধারাবাহিকভাবেই ভূমিকা রেখে আসছে। যদিও আমরা 2013 সালে শিক্ষক নেটওয়ার্ক ছিলাম, তখন পাবলিক ইউনিভার্সিটি টিচার্স নেটওয়ার্ক ছিলাম। 2013, 2018 এবং শহীদ মিনার একটা ঘটনাও ঘটে, অনভিপ্রেত ঘটনা। এবং আমরা সাধারণত শিক্ষার্থীদের যখন নিপীড়নের ঘটনা ঘটে তখনই কিন্তু আমরা শিক্ষার্থীদের পাশে দাঁড়াই এবং এক্ষেত্রেও তাই হয়েছে। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে যখন মারধরের শিকার হলো সাধারণ শিক্ষার্থীরা, তারপরেই কিন্তু আমরা, যেহেতু আমরা নিপীড়ন বিরোধী আমাদের একটা অবস্থান আছে এবং এই নিপীড়ন বিরোধী অবস্থান থেকেই কিন্তু আমরা এই শিক্ষার্থীদের পক্ষে দাঁড়ালাম। এবং এটা আমাদের নতুন কোনো কিছু না, এটা আমরা স্বভাবগতভাবে সবসময় এটা করে আসছি। কোন সরকার ক্ষমতায় আছেন ওটা আমাদের বিবেচনার বিষয় না। বিবেচনার বিষয় হচ্ছে শিক্ষক এবং শিক্ষার্থীর সুরক্ষা, বিশেষ করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। তো সেই সুবাদে আমরা যখন তারা আক্রান্ত হলো তাদের পাশে আমরা সাথে সাথেই দাঁড়িয়েছি। মানে আমাদের তো খুব একটা লুজ ফরম্যাট, আমাদের এখানে কারো কোনো পদ পদবি নাই। হ্যাঁ, আমরা যখন তাগিদ অনুভব করি তখন আমরা নিজেদের মধ্যে যোগাযোগ করি। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, মূলত আমাদের ফেসবুক গ্রুপ আছে, সেখানে কেউ বলে যে আমাদের এখন কিছু করা উচিত কিনা, তখন ও নিজেরা নিজেরা মতামত দিই যে এই মুহূর্তে আসলে আমাদের কি করা উচিত কিংবা কি করা উচিত না। সবাই যখন একমত হই তখন সামগ্রিকভাবে আমরা শিক্ষার্থী কিংবা শিক্ষকদের পক্ষে নামি। এটা আসলে একেবারে আমাদের এই সংখ্যা সুনির্দিষ্ট না, এটা খুবই একটা ঢিলেঢালা একটা সাংগঠনিক কাঠামো, যে কেউ এখানে এসে যুক্ত হতে পারে, গিভেন তারা সনাতনী রাজনীতির মধ্যে নেই। তার মানে বিশ্ববিদ্যালয়গুলোতে যে সনাতনী রাজনীতি, সাদা নীল কিংবা অন্য কিছু, সরকারের পক্ষ কিংবা সরকারের বিপক্ষ, এর বাইরে যারা থাকেন, যারা আসলে এগুলোর মধ্যে থাকতে চান না, তাদের জন্য এই নেটওয়ার্ক। এবং বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মনে আছে কিনা, এই যে ওদের যে নাইট শিফটের কোর্স যে আন্দোলনটা হয়েছিল, তখন শিক্ষার্থীরা গুলিবিদ্ধ হচ্ছিল রাবার বুলেটের। সেই প্রেক্ষাপটেই কিন্তু আমরা সাংগঠনিকভাবে এই শিক্ষক নেটওয়ার্ক কিন্তু কাজ শুরু করেছিলাম। কিন্তু তখনও কিন্তু আমাদের এই পরিকল্পনাটা ছিল যে আমরা এই কাজগুলো করছি তো আসলে কোনো পদ পদবীর জন্য কাজ করছি না, আমরা মূলত শিক্ষার্থী এবং শিক্ষকদের যে স্বার্থ রক্ষা।
সেটাই আমাদের মূল। যার ফলে আমাদের এটার কিন্তু কোনো ওই অর্থে সাংগঠনিক কোনো কাঠামো নেই। আমরা খুবই মানে অসাংগঠনিকভাবে সাংগঠনিক, ওইভাবে যদি আমরা বলি। এটা আসলে আমাদের সাথে আলোচনার আগেই আমরা যেদিন গেছিলাম সেদিন ভোরেই সম্ভবত, আমি যদি ভুল না করি, ওদের একজন সমন্বয়ক কিন্তু অনলাইনে এসে ডক্টর ইউনূসের নাম ঘোষণা দিয়েছিলেন। ওটা ওদের তরফ থেকেই, এখানে যে আমরা কোনো ভূমিকা পালন করছি বিষয়টা তা না, ওটা ওদের তরফ থেকে এসছে। এখন ওদের সাথে আমাদের সম্পর্কটা একটু ঘনিষ্ঠ হওয়ার একটা পার্টিকুলার রিজন হচ্ছে যে আমরা এদের সাথে পরিচয়টা হয়েছে, কিন্তু আমাদের অনেকেই এদের মধ্যে আছেন যারা 2008-এর 18 কোটা সংস্কার আন্দোলনেও ছিলেন। সেই সুবাদে আমাদের সাথে কিছু ব্যক্তিগত সম্পর্ক তৈরি হয়েছে। কিংবা যেমন হাসনাত আবদুল্লাহ, ওর সাথে আমার পরিচয় কিন্তু একদম প্রথম বর্ষ থেকেই। আমি যেহেতু সন্ধ্যায় হাঁটি কিংবা সকালে হাঁটি, ওই হাঁটার সময় অনেক সময় ওদের সাথে আলাপচারিতা হতো বিভিন্ন রকমের। তো ওদেরও কিন্তু শিক্ষক নেটওয়ার্ক নিয়ে খুব আগ্রহ ছিল এবং আমাদেরকে প্রশ্ন করতো যে আপনারা কিভাবে কাজ করেন, যে প্রশ্নগুলো এখন আমি শুনছি যে আপনাদের তো কোনো সুনির্দিষ্ট কাঠামো নাই। তো আমি বলতাম যে আমাদের সুনির্দিষ্ট কাঠামো যে নাই এই জন্যই আমরা এখনো টিকে আছি, কিন্তু এর মধ্যে যদি পদ পদবি তৈরি হতো তাহলে অনেক ব্র্যাকেট শিক্ষক নেটওয়ার্ক তৈরি হতো। তো এই ব্র্যাকেট শিক্ষক নেটওয়ার্ক যেন তৈরি না হয় সেই জন্যই আসলে আমরা এই অসাংগঠনিকভাবে আমরা আসলে সাংগঠনিক। তো এই অভিজ্ঞতাগুলো মানে আমাদের অনানুষ্ঠানিকভাবে ওদের সাথে কখনো কখনো শেয়ার হয়েছে এবং বাংলাদেশ নিয়ে অনেক ভাবনা, আমরা কীভাবে দেখি বিশ্ববিদ্যালয় নিয়ে মূলত, এবং শিক্ষক নেটওয়ার্ক এই পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে কিংবা আমরা সর্বজনীন বিশ্ববিদ্যালয় যে বলি তাদেরকে নিয়ে কিন্তু আমরা অনেকগুলো কনভেনশন, কমপক্ষে দুটো কনভেনশনও করেছি, যার জন্য আমাদের কাজগুলো কিন্তু খুবই ফোকাসড। আমরা খুব বড় কিছু চিন্তা করে কাজগুলো করিনি, মূলত বিশ্ববিদ্যালয় কেন্দ্রিকই আমাদের চিন্তাটা ছিল আর কি। আমাদের সম্মতি কিংবা এখানে অসম্মতিতে কিছু যায় আসে না আর কি। এই সিদ্ধান্তটা একান্তই শিক্ষার্থীদের, যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। এখন এটা তো কিছু কৌশলগত কারণও ছিল যে বিশেষ করে আন্তর্জাতিক রাজনীতি ধরনটা যদি খেয়াল করি, বিশেষ করে বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার রাজনীতির কিছু বৈশিষ্ট্য আছে, বিশেষ করে ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র বনাম চীন, এই হিসেবটা আছে। আবার গ্লোবাল পলিটিক্সে ভারত, রাশিয়া, চীন একসাথে, আবার ভার্সেস USA এবং পশ্চিমের অন্যান্য দেশ। এবং বাংলাদেশকে ঘিরেও কিন্তু নতুন কিছু বাস্তবতা, বিশেষ করে আমরা এই যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি একদিকে, ম্যারিটাইম সিল্ক রোড আরেকদিকে, রাশিয়া, এই চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের লড়াই আছে। তো এক ধরনের মানে ভূ রাজনৈতিক জটিলতা কিন্তু এখানে আছে। তো এরকম জটিলতা হ্যান্ডেল করার জন্য এমন কোনো ব্যক্তিত্ব প্রয়োজন, যেটা আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি বলছি, ওদের আলোচনা কিংবা ওদের পছন্দ অপছন্দের সাথে তার কোনো সম্পর্ক নাই। এমন ব্যক্তিত্ব প্রয়োজন যে এই ধরনের জটিলতা উতরাতে পারে সহজে, কিংবা এই ধরনের জটিলতার মধ্যেও টিকে থাকতে পারে। এবং প্রফেসর ইউনূস যেহেতু নোবেল পুরস্কার জয়ী, পশ্চিমাদের সাথে তাদের সম্পর্ক, ইভেন ভারতের সাথে ভারতের মানুষের কাছে তার যে জনপ্রিয়তা, সব কিছু মিলে তার গ্রহণযোগ্যতাটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই বিশ্ব রাজনীতির এই জটিল পরিস্থিতিতে এরকম গ্রহণযোগ্য মানুষ, যেহেতু বাংলাদেশ এখন ভূ রাজনৈতিকভাবে খুবই স্পর্শকাতর একটা অবস্থায় আছে, সেটা এক ধরনের বাংলাদেশকে লিভারেজ দেয় কিংবা একটা সুবিধাজনক অবস্থা তৈরি করে। ঠিক একইভাবে আমাদের অর্থনৈতিক অবস্থা আমরা বুঝতে পারছিলাম, বিশেষ করে বড় বড় যে মেগা প্রজেক্টের যে কিস্তি পরিশোধকে ঘিরে আমাদের অর্থনীতি যে চাপের মধ্যে পড়তে যাচ্ছে, এবং সামনে এটাই কিন্তু আমাদের আরেকটা বড় চ্যালেঞ্জ, অর্থনীতিকে রিকভার করা। সেক্ষেত্রেও এরকম একটা পার্সোনালিটি দরকার ছিল যার মাধ্যমে আসলে এই রিকভারি করাটা সহজ হতে পারে, কিংবা এই রিকভারির ক্ষেত্রে একটা অভিজ্ঞ চোখ, অভিজ্ঞতা, এটা খুব জরুরি ছিল। এবং এই দুইয়ের আমার কাছে মনে হচ্ছে সমন্বয়টা ডক্টর ইউনূসের কাছে পাওয়া গেছে। এবং সেই জন্য হয়তো এটার সাথে আমার ব্যক্তিগত বিশ্লেষণ, এটার সাথে ওরা এভাবে বিশ্লেষণ করেছে কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় এই দুইয়ের সমন্বয়টা ওনার মধ্য দিয়ে ঘটেছে। রাষ্ট্র সংস্কারের তো আসলে কোনো বিকল্প নাই। কোটা সংস্কার আন্দোলন শেষ পর্যন্ত তো আসলে এক দফা দাবি পদত্যাগের মধ্য দিয়ে শেষ পর্যন্ত যেই স্লোগানটা এখন সবচেয়ে জনপ্রিয় সেটা হচ্ছে রাষ্ট্র সংস্কার। এবং এই জায়গাটায় কিন্তু একটা খুব শক্তিশালী জনমত আছে যে পুরনো অবস্থায় কিংবা পুরনো জীর্ণ রাজনীতিতে আর কেউ ফিরে যেতে চায় না। পুরনো রাজনীতিটা কি ছিল? সেটা মানুষের পক্ষে রাজনীতি ছিল না, এটা নিজ নিজ দলের পক্ষে রাজনীতি ছিল, ব্যবসায়ীদের পক্ষে রাজনীতি ছিল, একটা অলিগার্কিক সোসাইটি টিকে থাকা রাজনীতি ছিল। তার মধ্যে গণমাধ্যম ছিল, ব্যবসায়ী ছিল, আমাদের যারা বিভিন্ন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল তাদের একটা বন্ধন ছিল, এবং যার মধ্য দিয়ে সাধারণ মানুষের আসলে স্বার্থ কখনোই রক্ষিত হয়নি। তো সাধারণ এবং এই আন্দোলন কিংবা অভ্যুত্থানের মধ্য দিয়ে সাধারণ মানুষ নিজের একটা স্পেস তৈরি করতে পেরেছে, এবং সাধারণ মানুষ এটাকে এই জন্যই মনে করে যে বাংলাদেশকে সাধারণ মানুষমুখী করা সেটার একটা সুযোগ, যে সুযোগটা হতে পারে রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে কিংবা অন্য কিছুর মধ্য দিয়ে। তার মানে একটা নতুন বাংলাদেশের একটা স্বপ্ন, সেই স্বপ্নটার একটা ক্ষেত্র আসলে তৈরি করেছে এই গণ অভ্যুত্থান।